আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 8-এর ইংরেজি বইয়ের 15 পৃষ্ঠার এর টেক্সটার অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে আফরিন কমেন্ট করেছে, thanks sir, welcome Afrin. এই লেসনটার নাম হলো our daily diet, অর্থাৎ আমাদের দৈনিক খাদ্য। এরপর এখানে দেখো কয়েকটা কিওয়ার্ডস অর্থাৎ মূল শব্দ দেয়া আছে, চলো এগুলোর অর্থ আগে জেনে নিই, এরপর এখান থেকে আমরা শুরু করব। প্রথম ওয়ার্ডটা হলো এসেনশিয়াল। এসেনশিয়াল মানে হলো প্রয়োজনীয়। এরপর ডিজিজ মানে হলো রোগ, তারপর ক্যালসিয়াম মানে ক্যালসিয়াম, এরপর ইন্টারভাল মানে হলো বিরতি। এরপর এখানে দেখো আমাদেরকে এর মধ্যে বলছে রিড the dialogue, অর্থাৎ সংলাপটি পড়ো। সংলাপটি শুরু এখান থেকে। মিস রেহানা বলতেছে, let's talk about some essential foods that we need to eat regularly for our good health. We must choose the right food in our daily diet. Mrs Rehana বলছে, আসুন কিছু প্রয়োজনীয় খাবার নিয়ে কথা বলি যা আমাদের নিয়মিত খাওয়া উচিত। আমাদের ভালো স্বাস্থ্যের জন্য আমাদের দৈনিক খাদ্যে সঠিক খাবার নির্বাচন করা উচিত। এখানে দেখো আমরা প্রতিটা লাইনের উচ্চারণও নিচে দিয়ে দিয়েছি ইংরেজিটার বাংলা অক্ষরে, যাতে তোমাদের সেটা উচ্চারণ করতে সুবিধা হয়। এরপর দেখো স্টুডেন্ট 1 বলছে, we eat rice, roti, fish and meat everyday. What else should we have teacher? আমরা প্রতিদিন ভাত, রুটি, মাছ এবং মাংস খাই, আর কি খাওয়া উচিত শিক্ষক? Mrs Rehana, well, we must also eat vegetables and fruits. They contain a lot of vitamins and minerals. They keep our body free from diseases. They are also good for our skin and overall health. আচ্ছা, আমাদের শাকসবজি এবং ফলও খাওয়া উচিত। এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন এবং খনিজ পদার্থ থাকে। এগুলো আমাদের শরীরকে রোগ থেকে মুক্ত রাখে। এগুলো আমাদের ত্বক এবং সামগ্রিক স্বাস্থ্যের জন্যও ভালো। Student 2, should we have anything else? আমাদের আর কিছু খাওয়া উচিত কি? Mrs Rehana, sure, we need to drink milk everyday. Milk is highly rich in calcium. It's good for our healthy growth. It makes our bones and teeth strong as well. We must drink pure water at regular intervals too. It's essential for our body. We can't live without drinking water. Mrs Rehana বলছে, অবশ্যই আমাদের প্রতিদিন দুধ পান করা উচিত। দুধে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এটি আমাদের সুস্থ বৃদ্ধির জন্য ভালো। এটি আমাদের হাড় এবং দাঁতকেও শক্তিশালী করে। আমাদের নিয়মিত বিরতিতে বিশুদ্ধ জলও পান করা উচিত। এটি আমাদের শরীরের জন্য অপরিহার্য। জল পান করা ছাড়া আমরা বাঁচতে পারি না। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা এর পরের পৃষ্ঠা অর্থাৎ 16 পৃষ্ঠার মধ্যে যেই কাজগুলো দেওয়া আছে বি, সি এবং ডি এর মধ্যে, সেগুলোর আনসার নিয়ে আলোচনা করব অনুবাদ এবং উচ্চারণ সহ। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।